Hold me close till I get up. Time is barely on our side.
meghna নদীর উপর দাঁড়িয়ে সমান্তরাল তিনটি সেতু হয়তো শুধুমাত্র কিশোরগঞ্জ জেলার ভৈরবেই দেখতে পারবেন। যেহেতু আমি আমার চ্যানেলে চেষ্টা করি মেনশন করা জায়গাটিতে কিভাবে সবাই যেতে পারবেন সেটা দেখাতে, সেহেতু চলুন সবার আগে দেখে নেই এই ভৈরব ব্রিজ কোথায় এবং কিভাবে আসবেন। ভৈরব হচ্ছে কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা, আর ভৈরব ব্রিজ হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে যেতে পড়ে, যার এক পারে ভৈরব আর অপর পারে ব্রাহ্মণবাড়িয়ার ashuganj, আর মাঝখানে বিশাল meghna nodi। ঢাকা থেকে আপনি অনেক বাসে করে ডিরেক্ট bhairab bazar এসে নামতে পারবেন, অথবা হবিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার বাসে করেও ভৈরব আসতে পারবেন। ঢাকা থেকে ভৈরব আসতে সময় লাগবে দুই ঘন্টার মতো। আমরা নরসিংদী থেকে গাড়ি করে গিয়েছিলাম আর আমাদের সময় লেগেছিল এক ঘন্টা।
On we'll go. Finding life along the way, melodies we haven't played.
ঘাটে যাবার আগে আমরা ব্রিজটাতে একবার উঠে দেখতে চাই যে উপর থেকে ব্রিজটা কেমন দেখায়, যদিও তার জন্য অনেকটা ফাও ফাও পঁচাত্তর পঁচাত্তর একশো পঞ্চাশ টাকা টোল দেওয়া লাগছে। এরপর ব্রিজ থেকে নেমে বাম দিক দিয়ে যেয়ে ব্রিজের নিচ দিয়ে চলে গেলাম নদীর ঘাটে। আপনারা bhairab bazar থেকে রিক্সা নিয়ে তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে ঘাটে চলে আসতে পারবেন।
শুক্রবার বলতে গেলে একদম মেলা বসে এখানে, দেখেই বোঝা যাচ্ছিল বেশ জমজমাট অবস্থা। যেহেতু আমাদের টার্গেট নৌকায় ঘোরা, তাই আমরা প্রথমেই চলে গেলাম নৌকা ঠিক করতে।
আধা ঘন্টা খালি ব্রিজের নিচ দিয়ে ঘুরাবেন, সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা। আপনি ওই পাশে কত নিবেন একজন? হুম, কয় টাকা কইরা?
দামাদামি করার পর ঠিক হলো তিনশো টাকায় আধা ঘন্টা ঘোরা হবে। সো আমরা এরপর নৌকায় উঠে পড়ি। মেঘনার ঢেউ দেখে একটু ভয় কাজ করলেও উঠার পর নৌকার সহজ গতিতে চলা আর আশেপাশের ভিউ দেখে বেশ এক্সাইটেড হয়ে পড়ি। নিচে নৌকায় থেকে ব্রিজগুলোর ভিউ সত্যি অসাধারণ লাগছিল। I guess it's better আমি আর কথা না বলে আপনাদেরও কিছু শর্টস দেখাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
এরপর আমরা নতুন রেল ব্রিজের একটি পিলারে এসে দাঁড়াই। সেখানে যেভাবে মেঘনার পানি ঘুরপাক খাচ্ছিল তা দেখার মতো ছিল। মাঝি মামারাও সেখানে যেয়ে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ে, সো আমরাও কিছু এক্সট্রা সময় পাই ছবি তোলার। এরপর আবার নৌকায় করে ব্রিজের পাশ দিয়ে চলে আসি ঘাটে। অসাধারণ ওই নৌকা রাইডের পর আমরা হালকা কিছু খেয়ে ব্রিজের উপরে যাওয়ার জন্য রওনা দিই। ঘাট থেকে ব্রিজের নিচ দিয়ে আসলেই উপরে ওঠা সিঁড়ি পেয়ে যাবেন। উপরে উঠলে সিনসগুলো একটু অন্যরকম লাগবে। এতক্ষণ নদী থেকে ব্রিজ দেখা আর এখন ব্রিজে দাঁড়িয়ে নদী দেখা।
বইটা ঘুরলে কিন্তু শেষ।
বিকেলে ঠান্ডা বাতাসে কিছু সময় কাটিয়ে এরপর আমরা ব্যাক করি। আপনারা যদি আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করছি ট্রাভেল লাভার্সদের জন্য যতটা সঠিক এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে ট্রাভেল ব্লগ বানানোর। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে রেগুলারলি ভিডিও বানাতে উৎসাহ দিবে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি Asif HiMel, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।